দায়িত্ব থাকে আজকে আপনি দাঁড়িয়ে আপনার দেশের সবচেয়ে বড় সুপারস্টারের একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে এটা আমারও দায়িত্ব যে আমি এটাকে বুঝিয়ে হলো ভাই যে সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস আপনি যেই মোমেন্টে আমাকে প্রশ্নটা করেছেন সেই মোমেন্টটা সেই ক্ষণটা সেই সেকেন্ডটা আর কোনোদিন জীবনে পাবেন যতই চেষ্টা করছে তো দ্যাট ইজ দ্য মোস্ট ফ্রেশিয়াস টাইম ইজ দ্য মোস্ট ফ্রেশিয়াস থিং অনও আর এটা বাঙালি অবাঙালি বলে নয় আমি বাইরেও কাজ করেছি কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয় আর একজনকে নিয়ে তো সেম হয় না একজনকে নিয়ে একটা প্রেসকন হয় না একজনকে নিয়ে একটা শুটিং হয় না আমাদের ওয়েট করতে হয়েছে আট ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে কেন জানো দোষটা কিন্তু আমার ডিরেক্টরের না কোথায় কোনো একটা লাইটের ফল্ট তাই জন্য কাউকে দোষ আরো করা যায় যায় না তো এটাই